বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? নজরুল ইসলাম, জসীমউদ্দীন, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য। রবীন্দ্রনাথ ঠাকুর। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? ক আটলান্টিক, ভারত মহাসাগর, আর্কটিক, প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর। মানুষের শরীরে রক্ত পরিষ্কার করে কোন অঙ্গ? ফুসফুস, হৃৎপিণ্ড, যকৃৎ, বৃক্ক, কিডনি। বৃক্ক, কিডনি। মানবদেহে রক্ত জমাট বাঁধার জন্য কোন ভিটামিন গুরুত্বপূর্ণ? Vitamin A, vitamin B, vitamin K, vitamin C. Vitamin K. সূর্য কোন গ্যালাক্সির অংশ? Andromeda, black hole, Milky Way, Magellanic. Milky Way. ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন।